Hello guys, welcome back to my channel. আজকে আমি কলকাতার বড় বড় পুজো মণ্ডপগুলো ঘুরে দেখব এবং তোমাদেরকেও দেখাবো। ভিডিওটা পুরো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দিও। এখানকার এবছরের থিম ফেলে আসা পুরনো দিনের ঐতিহ্যকে এরা তুলে ধরেছে। মণ্ডপটা খুব সুন্দরভাবে ডিজাইন করেছে। আজকে সারা রাত ধরে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবো, ঠাকুর দেখবো, আনন্দ করব। তোমরাও আনন্দ করতে থাকো। প্রত্যেকটা পুজোর শুভেচ্ছা রইল তোমাদেরকে। চলে এসেছি আরও একটা পুজো মণ্ডপে। এখানে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছে সবাইকে। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে একদম। ভেতরে যাব, ভেতরে ঠাকুর দর্শন করব। চলে এসেছি আমরা আজাদ হিন্দ বাগ দুর্গা উৎসব সমিতি ও গোয়া বাগান সারথি ওয়েলফেয়ার সোসাইটির পুজো।
Yeah.
মণ্ডপের ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো। কাশি বসলে হাতিবাগান প্যান্ডেল। চলে এসেছি আর একটা ইউনিক একটা পুজো মণ্ডপে। এখানকার পুজো মণ্ডপটা পুরোটাই বাঁশ দিয়ে তৈরি। এগুলো কি ঝুড়ি দিয়ে তৈরি, তাই তো? হ্যাঁ, দুর্গা প্রতিমাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে কাপড়ের ডিজাইনটা এমনভাবে দিয়েছে পুরো, এই দেখো পুরো একদম গোলাপ ফুল।
ভিডিওটা পুরো দেখার জন্যে অনেক ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আরও এনজয়ের এরকম ভিডিও আসতে থাকবে। সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে।